ফের নতুন করে দক্ষিণবঙ্গ, কলকাতা, বিভিন্ন স্থানে ত্রিপুরা, চট্টগ্রাম, বাংলাদেশ, কুমিল্লা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, দুই চব্বিশ পরগনা, আমতা, বজবজ বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টি এগিয়ে আসছে। এই এরিয়াগুলোয় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একদিকে খড়গপুর, একদিকে কলকাতা, দুই চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, মেহেরপুরের দিকে বৃষ্টিপাত, ঢাকার দিকে বৃষ্টিপাত, ধানবাদে বৃষ্টিপাত, রাঁচিতে বৃষ্টিপাত, জামশেদপুরে বৃষ্টিপাত, একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত, বালেশ্বরের দিকে বৃষ্টিপাত, হলদিবাড়ির দিকে বৃষ্টিপাত, খেপুপাড়ায় বৃষ্টিপাত, ত্রিপুরা, চট্টগ্রাম, মহেশখালী একাধিক কিন্তু স্থানে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হচ্ছে। বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন নতুন করে কিন্তু আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া, কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টি হবে আমরা একটু দেখাচ্ছি। দেখুন বৃষ্টিপাত বেলদা, বৃষ্টিপাত হতে পারে জলেশ্বর। দেখুন এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে জলেশ্বর, বেলদা, গোপীবল্লভপুর, বিড়িপাতা, খড়গপুর, বালিচক, তমলুক, হলদিয়া, কন্টাই, নামখানা এই জায়গাগুলোতে বৃষ্টিপাত, জয়নগর এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। আরও বৃষ্টিপাত হতে পারে কোন কোন এরিয়ায় দেখুন আমরা সেগুলো মার্ক করে দেখাচ্ছি। চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মাজিলপুর এই সমস্ত এরিয়ায় আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে, আমরা সেগুলো মার্ক করে দেখাচ্ছি। বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, কাটোয়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগড়া, খুলনা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন এখানে সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, পাবনা, রাজশাহী বিভাগ, ডোমকল এই জায়গাগুলোতে, ফরিদগঞ্জ, এখানে লোহাগড়া, যশোর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা যদি আরেকটু দেখাই আপনাদেরকে, দেখুন মালদা, এখানে কালাই, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, ময়মনসিংহ, তুরাই, রংপুর, গোয়ালপাড়া এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে দেখাই, তার আগে দেখুন বৃষ্টিপাত আরও বাড়বে সিলেট, শিলচর, শিলং, ময়মনসিংহ, তুরাই, এখানে ত্রিপুরার দিকে বৃষ্টিপাত, কুমিল্লা, ঢাকা এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাত। আরও যদি আমরা একটু উপর দিকে উত্তরে চলে যাই, উত্তরবঙ্গে দেখুন, উত্তরবঙ্গের দিকে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে গ্যাংটকের দিকে বৃষ্টিপাত, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং এই জায়গাগুলোতে বৃষ্টিপাত, কিছুটা রংপুর, তুরাই, সিলেট, শিলচর, ময়মনসিংহ এই কালাই, এই জায়গাগুলোতে কিন্তু আবারও বৃষ্টিপাত ফেরত আসবে। এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা আরেকটু দেখাই, দেখুন মহেশখালী, চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, খেপুপাড়া, খুলনা, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, এই জায়গাগুলোতে কিন্তু ধানবাদে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। এবারে যদি আমরা চলে যাব সরাসরি আজকে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে, দেখুন আজ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু খুব সামান্য বৃষ্টিপাত, খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। দেখুন বৃষ্টিপাত আজকে কোথায় কোথায় হবে, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত। কিছুটা ত্রিপুরা বিভাগের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিক্ষিপ্ত বৃষ্টি কলকাতা, ধানবাদ, দুর্গাপুর, পশ্চিম মেদিনীপুর, এই জায়গাগুলো, জামশেদপুর, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের দিকে যদি যাই, উত্তরে কেমন বৃষ্টিপাত হবে আমরা একটু উত্তরবঙ্গটাকে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু ভুটান, গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গৌহাটি, এখানে কিন্তু কাঠমান্ডু, ভাগলপুর, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি আরেকটু এগিয়ে দিয়ে নিয়ে চলে যাই, দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টিপাত নেই। আমরা যদি তার আগে দেখাই রাত্রি তিনটা, দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? এখানে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গৌহাটি, তুরাই, এখানে কিন্তু রংপুর, এখানে ময়মনসিংহ, সিলেট, শিলচর, এখানে কিন্তু শিলিগুড়ি, এই সমস্ত জায়গায় মালদা, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গায় গ্যাংটক, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই জায়গায় কোচবিহারের দিকে বৃষ্টিপাত, বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি এই এরিয়াগুলোয় কিন্তু বৃষ্টিপাত থাকছে, এইখানে এরিয়ায় বৃষ্টিপাত থাকছে, বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। সতর্কবার্তা, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত থাকলেও দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে এবং হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা চলে যাব দুপুরের দিকে। দুপুরের দিকে আসার পরে কালকে নয়ই অক্টোবর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত। উত্তরে বৃষ্টিপাত কোথায়? গ্যাংটকের দিকে বৃষ্টিপাত, ভুটানের দিকে বৃষ্টিপাত, শিলিগুড়ি বৃষ্টিপাত, আলিপুরদুয়ার বৃষ্টিপাত, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই জায়গাগুলোতে, কাঠমান্ডু, এই সমস্ত এরিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
পরবর্তী ক্ষেত্রে যদি আমরা দেখাই তাহলে মালদার দিকে বৃষ্টিপাত, রংপুরে বৃষ্টিপাত, ময়মনসিংহ হালকা বৃষ্টিপাত, সিলেটের দিকে হালকা বৃষ্টিপাত, শিলংয়ের দিকে হালকা বৃষ্টিপাত, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে আলিপুরদুয়ার, এখানে শিলিগুড়ি, এখানে গ্যাংটক, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা বিভিন্ন এরিয়ায় থাকছে। আমরা এগারো তারিখ অবধি দেখাবো এগারো তারিখ কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত হবে। এখানে কিন্তু দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টিপাত নেই। আর দেখুন যত আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম উত্তরবঙ্গের দিকে দেখুন কুচবিহার, এখানে কিন্তু ঠাকুরগাঁও, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। শিলিগুড়ি, এখানে কিন্তু কিশোরগঞ্জ, এখানে কিন্তু কুচবিহার, এখানে বিভিন্ন এরিয়ায় এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। রংপুরের দিকে বৃষ্টিপাত, এখানে কিন্তু বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা পরিলক্ষিত হতে পারে। পাশাপাশি আমরা যদি আর একটু জুম করে দেখাই, দেখুন এই এই এরিয়াগুলোই আমরা মার্ক মার্ক করছি। দেখুন এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, সিলেটের দিকে বৃষ্টিপাত, এখানে ময়মনসিংহে বৃষ্টিপাত, বগড়ায় বৃষ্টিপাতের আশঙ্কা, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত অতটা থাকছে না। পরবর্তী ক্ষেত্রে দশ তারিখ, দশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি হালকা বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে এগারো তারিখের দিকে যাব বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি রাত্রি দুটো অর্থাৎ এগারো তারিখ এগারোই অক্টোবর উত্তরবঙ্গে কিন্তু জোরদার বৃষ্টিপাত হতে পারে, জোরদার বৃষ্টিপাত হতে পারে। কোচবিহার এই জায়গাগুলো, ঠাকুরগাঁও এই সমস্ত এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত, শিলিগুড়ি, কিশোরগঞ্জ, এই সমস্ত পাটনা, এই সমস্ত এরিয়া, রংপুর, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পাচ্ছি। দক্ষিণবঙ্গের যদি এখানে অবস্থান দেখি তাহলে কিন্তু রাজশাহী বিভাগ, রংপুর, ঠাকুরগাঁও, শিলচর, সিলেট এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারবেন, বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা তার পরবর্তী ক্ষেত্রে চলে যাব এখান থেকে দু তিনটে। বন্ধুরা এগারো তারিখ থেকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত আবারও ফেরত আসবে দক্ষিণবঙ্গে। দেখুন এখানে দুর্গাপুর, এখানে কিন্তু দুর্গাপুরের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, দুমকা, এখানে কিন্তু সিউড়ি, এখানে কিন্তু ধানবাদ, এখানে দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে যদি দেখাই পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, যশোর, শান্তিপুর এই সমস্ত এরিয়ায় কিন্তু ধানবাদ, এই এরিয়াগুলোয় আবারও নতুন করে দুর্যোগপূর্ণ আবহাওয়া আমরা দেখতে পাবো। পাশাপাশি যদি আমরা দেখাই চট্টগ্রামের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, ত্রিপুরার দিক, শিলচরের দিকে বৃষ্টি, রংপুরের দিকে বৃষ্টি, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টি, কলকাতার দিকে বৃষ্টি, দুই চব্বিশ পরগনার দিকে, ধানবাদের দিকে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর একাধিক স্থানে বৃষ্টিপাত। অর্থাৎ আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, সোজা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাবো। এরকম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত এগারো তারিখ এগারোই অক্টোবর আবারও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, আমরা সমস্ত তথ্য দেখালাম। এবারে আমরা চলে যাব সরাসরি উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখাবো এই মুহূর্তে আকাশের কন্ডিশন কেমন জায়গায় রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে দক্ষিণবঙ্গের আকাশে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তবে রোদ ঝলমলে আকাশ রয়েছে। উত্তরের বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন কিন্তু রয়েছে। কোন কোন জায়গায়? রংপুরে হালকা মেঘাচ্ছন্ন থাকতে পারে, শিলিগুড়ি কিন্তু মেঘাচ্ছন্ন থাকতে পারে, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু মেঘাচ্ছন্ন, আংশিক মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু বিভিন্ন স্থানে ঢাকা, এখানে যশোর, লোহাগড়া এই সমস্ত এরিয়াতে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি, হালকা আংশিক মেঘাচ্ছন্ন, তবে রোদের দেখা মিলেছে। চট্টগ্রাম, ত্রিপুরা এই জায়গাগুলোতে কিন্তু রোদ ঝলমলে আকাশ। আমরা কিন্তু গোটা পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম বিভিন্ন এরিয়ায় কিন্তু weather কিন্তু চলছে মনোরম এবং কিন্তু রোদ ঝলমলে আকাশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বা বিভিন্ন এরিয়ায় কিন্তু রোদ ঝলমলে আকাশ বিরাজ করবে। এবারে আমরা আগামী দশ দিনের একটা বৃষ্টিপাতের প্রেডিকশন দেখাবো। বন্ধুরা, আমরা যেই তথ্য দেখাচ্ছিলাম দেখতে পাচ্ছেন আগামী আট দিনের ভিতরে নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ এখানে কিন্তু বিভিন্ন এরিয়ায় বৃষ্টিপাত। বৃষ্টিপাত মায়ানমার, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক স্থানে বৃষ্টিপাত। ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, মায়ানমার, ভুবনেশ্বর, উড়িষ্যা, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, রাউরকেল্লা এখানে কিন্তু উড়িষ্যা, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা বৃষ্টিপাতের কিন্তু খেল শুরু হতে পারে বা বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের একটা কিন্তু আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। আগামী আট দিনের ভেতরে বৃষ্টিপাত কিন্তু পরিলক্ষিত হতে চলেছে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা আপনাদেরকে দেখাবো হিটওয়েভ সতর্কবার্তা কোথায় কোথায় থাকছে বা তাপমাত্রা নিয়ে কি বড় আপডেট উঠে আসছে, আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো। আজকে আট তারিখ আটই সেপ্টেম্বর, এখানে কি কি বলছে বা কি পরিস্থিতি হচ্ছে। বন্ধুরা, এখানে আমরা যে তথ্য পাচ্ছি এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বত্রিশ ডিগ্রি পশ্চিমাঞ্চলে বত্রিশ, তেত্রিশ এরকম করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মেহেরপুর, রাজশাহী বিভাগ তেত্রিশ ডিগ্রি করে, দুর্গাপুর তেত্রিশ, ধানবাদ তেত্রিশ, রাঁচি তিরিশ, জামশেদপুর বত্রিশ, খড়গপুর বত্রিশ, পশ্চিম মেদিনীপুর বত্রিশ, কলকাতা বত্রিশ, এখানে কিন্তু খুলনা তেত্রিশ, বরিশাল একত্রিশ, খেপুপাড়া একত্রিশ, ঢাকা বত্রিশ, কুমিল্লা বত্রিশ, চট্টগ্রাম তিরিশ।
পরবর্তী ক্ষেত্রে ময়মনসিংহের দিকে আমরা দেখতে পাচ্ছি বত্রিশ, সিলেট বত্রিশ, শিলচর বত্রিশ, এখানে কিন্তু শিলং বাইশ, রংপুর বাইশ বত্রিশ, এখানে গোয়ালপাড়া গুয়াহাটি একত্রিশ ডিগ্রি করে, আলিপুরদুয়ার একত্রিশ, শিলিগুড়ি একত্রিশ ডিগ্রি, গ্যাংটক তেইশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে রয়েছে। বন্ধুরা, ভ্যাপসা গরম হয়তো অনুভূত হতে পারে, হিট ওয়েভ সতর্কবার্তা বা প্রচণ্ড গরমের দাপদাহ কিন্তু এই মুহূর্তের আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি না। বন্ধুরা, আমরা এই আপডেট থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, thank you.